আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নন সেনজেন কান্ট্রি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া নন সেনজেন দেশ হলেও দেশটি খুবই উন্নত এবং সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। সার্বিয়াতে ওয়ার্ক পারমিট বিষয় ইতিমধ্যে বাংলাদেশের অনেক লোক গমন করেছেন, কিন্তু যারা যারা সার্বিয়াতে গিয়েছেন, সার্বিয়াতে গিয়ে তারা সার্বিয়াতে দীর্ঘদিন থাকেননি। কেউ 1 মাস, 2 মাস, 3 মাস, সর্বোচ্চ 6 মাসের মাথায় অনেকেই সার্বিয়া থেকে বৈধ অবৈধভাবে অন্যান্য দেশে চলে গিয়েছেন, সার্বিয়াতে থাকেননি। ফলে বাংলাদেশি ক্লায়েন্টদের বেলায় সার্বিয়ার বিভিন্ন কোম্পানি অনীহা প্রকাশ করছে। তারপরেও আমরা সার্বিয়াতে যারা আসলেই কাজ করবেন, সার্বিয়াতে যারা আসলেই যেতে চান, কম বাজেটে দ্রুত সময়ে সার্বিয়া যাওয়া যায়। এজন্য যারা কাজ করবেন এবং সার্বিয়াতে থাকবেন তারাই সার্বিয়ার জন্য ফাইলটি প্রসেসিং করুন। আপনাদের প্রতি আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা সার্বিয়াকে ট্রানজিট হিসাবে ব্যবহার করতে চান তারা সার্বিয়াতে না যাওয়াই ভালো। এতে করে বাংলাদেশের যে শ্রমের যে একটি মার্কেট সার্বিয়ার জন্য সৃষ্টি হয়েছে, এটি ধীরে ধীরে একদিন নষ্ট হয়ে যাবে। যে কারণে এই মার্কেটটি ধরে রাখা আপনার আমার সকলেরই দায়িত্ব। এবারে আসুন আমরা জেনে নিই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। প্রিয় দর্শক, যারা সার্বিয়া যেতে চান তাদের জন্য অনেক অনেক কাজের সুযোগ সুবিধা রয়েছে। আমাদের কাছে সার্বিয়াতে প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরে বিশেষ করে যারা rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, electrician, pipe fitter, welder সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, দেশে বিদেশে কাজ করেছেন, তারা সার্বিয়ায় অনায়াসে উচ্চ বেতনে চাকরি করতে পারবেন। এছাড়াও যারা কাজ জানেন না তারা কনস্ট্রাকশনে হেল্পার হিসেবে যেতে পারবেন। সার্বিয়াতে বিভিন্ন রকম ফ্যাক্টরি রয়েছে, সেই সকল ফ্যাক্টরিতে আপনারা ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবেন। এছাড়া গার্মেন্টসে যারা কাজ জানেন, sewing operator, iron man, finishing man যারা দক্ষ রয়েছেন তারাও সার্বিয়াতে গার্মেন্টস শিল্পে কাজ করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে হারভেস্টিং, এগ্রিকালচার, পোল্ট্রি ফার্ম সহ কৃষি ক্ষেত্রে সার্বিয়াতে কাজ করার সুযোগ রয়েছে। সার্বিয়াতে বেতন ক্রম হচ্ছে 400 থেকে 500 ইউরো। যারা দক্ষ রয়েছেন এরা কোনো কোনো ক্ষেত্রে 600 ইউরো পর্যন্ত স্যালারি হিসেবে পাবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজের।
সপ্তাহে কোনো কোনো কোম্পানি 5 দিনের ডিউটি, কোনো কোনো কোম্পানিতে 6 দিনও কাজ করতে হয়। এছাড়া সপ্তাহে 2 থেকে 1 দিনের ছুটি থাকে, এই ছুটির দিনে আপনি কাজ করলে ওভারটাইমের স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন। এছাড়াও 8 ঘন্টার বাইরে আপনি যা ডিউটি করবেন সেটিও আপনি ওভারটাইম হিসাবে অতিরিক্ত স্যালারি লাভ করতে পারবেন। যারা সার্বিয়া যেতে চান তাদের জন্য যেসব ডকুমেন্টেশন লাগবে তা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট, ছবি এবং এনআইডি। যারা দক্ষ রয়েছেন তারা দক্ষতার সার্টিফিকেট গুলো আমাদের কাছে প্রদান করবেন, বা যাদের ডিপ্লোমা করা রয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে তারা ডিপ্লোমা সার্টিফিকেট গুলো দিতে পারবেন। যারা একান্তই কোনো কাজ জানেন না, শিক্ষিত আছেন, তাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট গুলো প্রদান করবেন। সিভি আর বায়োডাটাও প্রদান করতে পারেন, অথবা আমাদের মাধ্যমে এই সিভি বা বায়োডাটা তৈরি করে নিতে পারেন। এই ছিল সার্বিয়ার সবকটি আয়োজন। যারা সার্বিয়া যেতে চান তারা অতি সত্বর আমাদের কাছে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সাবমিট করে সার্বিয়ার ভিসাটি প্রসেসিং দ্রুত সময়ের মধ্যে করতে পারবেন। বর্তমান সময়ে সার্বিয়াতে 3 থেকে 4 মাসের মধ্যে আপনার পুরো প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যাবে। সার্বিয়া প্রথমত আমরা আপনার জন্য পারমিট কালেকশন করব। এই পারমিট কালেকশন করতে 45 ওয়ার্কিং ডেজ অর্থাৎ 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনি পারমিটটি পেয়ে যাবেন। পারমিট আসার পর আপনি একটি স্বাক্ষর করবেন। এই স্বাক্ষর করার পর এটি চলে যাবে আবার সার্বিয়ার কোম্পানিতে। তখন আপনি গভর্নমেন্ট অ্যাপ্রুভালটি পাবেন। গভর্নমেন্ট অ্যাপ্রুভাল পাওয়ার পরে এটি অনলাইন করতে হয়। সে অনলাইনের কাজটি করার পরে আপনি আপনার স্ট্যাটাস গুলো দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশন কমপ্লিটেড, সাবমিটেড, প্রসেসিং এবং অ্যাপ্রুভ বা ডিনাই, এই বিষয়গুলো অনলাইনে দেখার সুযোগ রয়েছে। যে কারণে সার্বিয়ার বিষয়টি এখন অনলাইন পদ্ধতিতে আপনাদেরকে ফি জমা দিতে হবে, পাসপোর্ট, ডকুমেন্টস, পারমিট এগুলো অনলাইনে আপলোড করতে হবে, যেই বিষয়টি আগে থেকে ছিল না। এবং অনলাইনে আপনি কনফার্ম হতে পারবেন আপনার ভিসাটি অ্যাপ্রুভ হয়েছে। এটাকেই আমরা বলছি অনলাইন অ্যাপ্রুভাল ভিসা বা ই ভিসা। এরপরে আপনার কাজটি হচ্ছে যে আপনার পাসপোর্ট সহ সমস্ত অ্যাপ্রুভাল সহ যেগুলো অনলাইনে অ্যাপ্রুভ ভিসাটি হয়েছে সেটি সহ সার্বিয়ার দূতাবাসে সাবমিট করে স্টিকার ভিসা লাগানো। এই স্টিকার ভিসা হলে বাংলাদেশে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে খুবই সুবিধা পাবেন এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের পরে আপনি ফ্লাইট করে সার্বিয়া পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের নন সেনজেনের ইউরোপের কর্মজীবন শুরু করতে পারবেন। যারা সার্বিয়া যেতে চান তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে ফিউচার ওয়ার্ল্ডের বিজ্ঞ কাউন্সিলরদের সাথে কথা বলে সার্বিয়া সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে আপনার ভিসাটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে সার্বিয়া গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সার্বিয়াতে যারা যেতে চান, যাদের আগ্রহ রয়েছে, তারা বিভিন্ন জায়গায় দীর্ঘদিন ঘোরাঘুরি করেছেন, আমাদেরকে অনেকে মেসেজ করেন যে ভাই আমি 7 মাস 8 মাস 9 মাস যাবত পারমিট পেয়েছি বা পারমিট পাইনি, এখনো আমার সার্বিয়ার কোনো কিছুই হয়নি। এই বিষয়গুলোর উত্তর আসলে আপনি যেখানে ফাইল জমা দিয়েছেন তারাই ভালো জানে, তো এই দায়ভার আমরা নিতে পারছি না। আমরা আপনাদেরকে ঘোষণা করছি 3 থেকে 4 মাসের মধ্যে আপনার পুরো প্রক্রিয়াটি সার্বিয়ার জন্য কমপ্লিট হয়ে যাবে এবং আপনি ভিসা পেয়ে সার্বিয়া পৌঁছে যাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।